আসসালামু আলাইকুম। পরন্ত এই বিকেলবেলা নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি, আমার ওয়াইফ এবং আমার মেয়ে মিলে যাচ্ছি আমাদের কলা বাগানে। তো সেখান থেকে আমরা কয়েকটি কলার কাইন কাটবো এবং আগামীকাল সেটা বাজারে বিক্রি করব ইনশাল্লাহ। সেজন্যই আমরা এই কলা কাটার জন্য কাঁচি নিয়ে আমরা সেই খেতে যাচ্ছি। কয়েকদিন মুষলধারে এমনভাবে বৃষ্টিপাত হয়েছিল যার কারণে এই ক্ষেতে প্রচুর পরিমাণে পানি জমে গিয়েছিল। আর পানি জমার কারণে এদিকে তেমন একটা আর আসা হয়নি। আর এর ফলে ক্ষেতে প্রচুর পরিমাণে আগাছা জমে গেছে। আপনারা হয়তোবা এটা ভিডিওতে লক্ষ্য করতেছেন। আর সামনে দেখা যাচ্ছে আমি ধনচা বুনেছিলাম, তো সেই ধনচাগুলো প্রায় পেকে গেছে, কিছুদিনের মধ্যে আমি এগুলো কেটে ফেলবো। তো যাই হোক, এদিক দিয়ে যাওয়া অনেকটাই কষ্ট হচ্ছিল কারণ প্রচুর আগাছা এখানে, এক পাশে ধনচা আর এক পাশে অনেক আগাছা আছে। তাই কষ্ট করে আমি খেতে চলে এলাম।
এই যে আমাদের কলা গাছ, এখানে একটা ছোট, এখানে একটা আছে, প্রচণ্ড ঘাস জঙ্গল, এখানে একটা রয়েছে। মেহতবি, তুমি এখানে কেন আসছো?
আমি কলা বাগানে আছি।
কেন আসছো কলা বাগানে?
আমি কলা নিতে আসছি।
কলাগুলো কি করবা তুমি?
কলাগুলো আমি বেচবো।
বাজারে নিয়ে বিক্রি করবা?
হ্যাঁ।
আচ্ছা।
আমার বাবা যখন জীবিত ছিল তখন এই কলা গাছের অনেক যত্ন করত, সার দিয়ে দিত এবং আগাছা পরিষ্কার করে দিত।
আমরা অলরেডি একটা গাছ কেটে ফেললাম।
কিন্তু আমি এখন একা হওয়ার কারণে, যেহেতু আমার বাবা না ফেরার দেশে চলে গিয়েছে, তো এদিকে সব কাজকর্ম আমাকে একাই করতে হয় এখন। যে আমি সেই জন্য এদিকে আসার তেমন একটা সময় পাই না।
এখানে একটা ছিল, কিন্তু সময় মতো না কাটার কারণে এই কলাটা কাইনটা নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে। এই যে এখানে একটা রয়েছে, আমরা এটাও কাটবো। এখানে দুইটা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা। এই যে পাশে ক্ষেত রয়েছে। এই যে আমি হলুদ লাগিয়েছিলাম, হলুদগুলো অনেক সুন্দর হয়েছে, যদিও এখানে অনেক আগাছা হয়ে গেছে। তারপর মাশাআল্লাহ হলুদগুলো অনেক বড় বড় হয়েছে। এক একটা হলুদ গাছ প্রায় প্রায় বলা ভুল হবে, যেহেতু আমি 5 ফুট 4 ইঞ্চি, তো আমার চেয়েও এটা বড়, অর্থাৎ 5.5 ফিটের মতো লম্বা হয়েছে একটা হলুদ গাছ, দেখতে পাচ্ছেন। তো ওই পাশে আমি আর একটা ধনচা ক্ষেত বুনেছি, যদিও ভিডিওতে আসছে না জঙ্গলের জন্য।
বানাবো।
কাটো মেহতাবি, তুমি কি এই কলা খাইবা?
হ্যাঁ।
না, এগুলো খাওয়া যায় না মা, এগুলো রান্না করে খেতে হয়।
সাইডে থেকে দেন, সাইডে থেকে দেন।
কলাগুলা সময় মতো না কাটার কারণে ছিট পড়ে গেছে, জানি না দাম পাওয়া যাবে কিনা।
হ্যাঁ, কেমন দুধ নিয়ে যাবে আমরা ওকে গাড়ি থাকতা।
কানে ধরে না। উমা।
আমি জানি ওদের হইলো নান্দা। হ্যাঁ, আমি হলো এটা আজকে রান্না করবো। রান্না করে কি করবো? খাবো। আজকে এটা দিয়ে আমি সেটা নিয়ে খাবো।
আমাদের কলার কাইন কাটা শেষ, কিন্তু আমার ওয়াইফ বলল সে ভাড়ালি খাবে, তো যার জন্য আমাকে একটা গাছ একদম গোড়া থেকে কাটতে হচ্ছে। আপনারা হয়তো বা অনেকে ভাড়ালি কথাটা নাও চিনতে পারেন, আমি আপনাদের এটা সংক্ষেপে বলে দিচ্ছি। এটা হচ্ছে কলা গাছের ভেতরে একেবারে নরম যে অংশটা থাকে, ওই অংশটা আপনি রান্না করে খেতে পারেন। যদি সুন্দর করে রান্না করতে পারেন তাহলে এটা খেতে অনেক সুস্বাদু হয়। আমরা এখন সেটাই বের করার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলেই বুঝতে পারবেন।
যেহেতু কলার কাইন কাটা শেষ, তাই ঠিক করলাম যে আগে কলার কাইনগুলো বাড়িতে রেখে আসি, তারপরে এসে কলা গাছের ভাড়ালি বের করব।
আর আমরা যাবো।
তো তাই আমরা কলার কাইনগুলো বাড়িতে নিয়ে যাচ্ছি রেখে আসার জন্য।
হ্যালো গাইস, এগুলো কাটা অনেক কষ্ট, দেখতে পাচ্ছেন বাড়িতে নিয়ে আসলাম, প্রচুর পরিশ্রম হচ্ছে কলা কাটার জন্য, কিন্তু পেরাপিরিতে কলা কাটার পাশাপাশি এখন বারালি কাটতে হচ্ছে। এটা গ্রাম অঞ্চলে একটা ঐতিহ্যবাহী খাবার, যারা খেয়েছেন তারা তো জানেনই কেমন, আর যারা খাননি তারা একবার ট্রাই করবেন এটা খেতে কেমন। এটা গ্রাম অঞ্চলে মানুষ খুবই পছন্দ করে। তবে দিন দিন যত সময় চলে যাচ্ছে তত খাবার মানুষ খাওয়া বাদ দিচ্ছে, কারণ এখন আধুনিক সভ্যতার কারণে মানুষের এই আগেকার এই ঐতিহ্যবাহী খাবারগুলো আর খেতে চায় না। সবাই আধুনিকতার ছোঁয়ায় এগুলো হারিয়ে যাচ্ছে অনেকটা। বুঝতে পারছেন এটার ভিতরে সুস্বাদু খাবার, তবে সেটা রান্না করতে হবে বিশেষ প্রক্রিয়ায়, যেটা অনেকেই বোঝে না বা বুঝলেও পরিশ্রম দেখে করতে চায় না। আমরা খাচ্ছি, দেখতে পাচ্ছেন যত সময় যাচ্ছে তত এটার ভিতরে সুন্দর নরম একটা অংশ বের হচ্ছে। এই যে দেখেন সুন্দর একটা অংশ বের। আর অবশ্য আরেকটু ফেলতে হবে উপর থেকে, তারপরে সেই অংশটা খাওয়া যাবে। এটা রান্না করে খাওয়া যায়, অনেক মজার একটা খাবার। ঠিক আছে, তখন আপনাদের আবার দেখানোর চেষ্টা করব এটা কীভাবে রান্না করতে হয়। তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আমার কিছু কাজ আছে, এখন আমার ধনচা উঠাতে হবে। আমি এগুলো বাড়িতে রেখে এরপর ধনচাগুলো উঠাইতে হবে। তো চলুন আজকে আর নয়, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকন ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, আমরা এখন উঠবো।